বল্টুর বাবা বাজার থেকে ফিরে এসেই, হ্যাঁ রে বল্টু, তোর মা আজ এত চুপচাপ কেন? বল্টু, আর বলো না বাবা, মা সেই সকালে আমাকে একটা লিপস্টিক কিনতে দিয়েছিল, আর আমি ভুল করে ফেভিস্টিক কিনে এনে দিয়েছি, তারপর থেকেই মা চুপচাপ। খুশিতে কিভাবে থাকতে হয় আমাদের প্রেসার কুকারের কাছ থেকে শেখা উচিত। কেন বলুন তো? দিন রাত পিছনে আগুন জ্বলছে, তাও কিন্তু আনন্দে সিটি দিতে ভুলে না। পশু হাসপাতাল একটা অদ্ভুত জায়গা, সেখানে চিকিৎসা হয় পশুর, কিন্তু নাম লেখা থাকে পশুর মালিকের। যেমন ধরুন দীপক সেন, সমস্যা লেজে ঘা। বল্টু, আমি পাহাড় থেকে ঝাঁপ দেব, দোকানদার আপনার প্যারাশুটটা সঠিক সময়ে খুলবে তো? দোকানদার, যদি না খুলে আসবেন ফেরত দিয়ে দেব। পতি পত্নীতে ঘুরতে বেরিয়েছে, এমন সময় একটা গাধাকে দেখে পত্নী বলল, ওই দেখো তোমার আত্মীয় যাচ্ছে। পতির রিয়াকশান, প্রণাম শ্বশুর মশাই। পুলিশ বল্টুর বাড়িতে গিয়েছে, আপনার বাড়িটা সার্চ করব, আমাদের কাছে খবর আছে আপনার বাড়িতে বিস্ফোরক লুকিয়ে রয়েছে। বল্টু, ইস, আগে বলবেন তো সেটা, এইমাত্র বিস্ফোরকটা বাপের বাড়ি চলে গেল। আমার গুরুত্বটা আমি সেদিনই বুঝেছিলাম যেদিন একজন মহিলা আমাকে ফোন করে বলে, আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস করবেন না, সেদিন আমার চোখে জল এসে গেছিল। একজন মহিলা ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারকে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার স্বামী রাতের বেলা বিড়বিড় করে কথা বলে, আমার স্বামীকে কোনো ওষুধ দিন। ডাক্তারবাবু, ওষুধ দিতে হবে না, দিনের বেলা আপনার স্বামীকে কথা বলার সুযোগ দিন, তাহলেই রোগ সেরে যাবে। শিক্ষক, হ্যাঁ রে বল্টু, তোকে ব্যাকটেরিয়া আঁকতে দিয়েছিলাম, তুই সাদা খাতা জমা দিয়েছিস কেন? বল্টু, আমি এঁকেছি তো স্যার, ওটা তো ব্যাকটেরিয়া, খালি চোখে আপনি দেখতে পাবেন না। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে, আপনি কি ভাবছেন আমি গাধা নাকি? কর্মচারী, সেটা আমি কি করে বলবো স্যার, আমি তো ব্যাংকে নতুন এসেছি। আচ্ছা, আমাদের দেশের উন্নতি কি করে হবে? যে দুধ বিক্রি করে সে ঘরে ঘরে ঘুরে, আর যে মদ বিক্রি করে তার ঘরে লোক ঘুরে। এক ডাক্তারের নাম প্লেটে লেখা ছিল এ কে বিশ্বাস, আর বদমাশ ছেলে বল্টু সেখানটায় যোগ করে দিল করবেন না। ভেবে দেখুন। শাশুড়ি বলতো, বলো তো বৌমা, রান্না করতে কি কি লাগে? অসহ্য লাগে, বিরক্ত লাগে আর গরম লাগে। স্কুলে একবার বল্টুকে গান করানোর জন্য শিক্ষকরা জোর করে দাঁড় করিয়েছে, আর বদমাশ ছেলে বল্টু সমস্ত ক্লাসকে উঠে দাঁড় করিয়ে দিয়েছে। বলুন তো কি করে? বল্টু সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত গাইতে শুরু করে দিয়েছে। নমস্কার, আমার জোকসগুলো কেমন লাগলো আপনাদের জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন।